হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। গাইস, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। আজকে চান্দাইকোনা গরুর হাটে গরুর হাটের প্রতিবেদন করতে করতে খিদায় ক্লান্ত হয়ে গেছি। এখন এখানে একটা সিরাজ ভাইয়ের হোটেল আছে, এই সিরাজ ভাইয়ের হোটেলের খাবো। এই সিরাজ ভাইয়ের ফাঁক কেমন, খাবার কেমন হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওকে, চলুন যাওয়া যাক।
এদের তো অবস্থা একই অবস্থা, সব বেচা বিক্রি শেষ। এগুলো কিসের গরু? গরু কত করে কিনে? আদা কত? 70 টাকা আদা। দেখি সিঙ্গেল এক পিস, এক পিস হিসাবে বেচেন? ও আচ্ছা, এটা হলো কুরমা ধরনের এক পিস না, বড় পিস গুলা?
হ্যাঁ, এই বড় পিস।
ও দর্শক, হলো চান্দাইকোনা। দর্শক, এই চান্দাইকোনা বাজারে এটা কি গরুর মাংস? চান্দাইকোনা গরুর মাংস এক পিস গরুর মাংস কিন্তু 70 টাকা। দেখেন অনেক কিন্তু বড় পিস দিয়ে।
এটা বাজি মাংস।
আর এটা হলো বুনা মাংস, রসা বুনা। রসা বুনা কত করে?
হাফ 70, ফুল 140।
হাফ 70, ফুল 140। দর্শক, এই চান্দাইকোনা বাজারের এদিক দিয়ে কিন্তু এটা এদিকে 70 টাকা হলো হাফ, ফুল হলো 140। আর এদিকে আছে কাসকি মাছ। এই কি কাসকি মাছ? শুটকি মাছ, মলা মাছ, কি মাছ? হ্যাঁ, মলা, মলা মাছ, হ্যাঁ বত্তা মাছ। বাদ দিবেন আমাকে, বাদ দিবেন, খাইতে পারবো? ভাত খাওয়াইবেন? ওকে। এই ডাল, ডাল এটা কি কি ফ্রি? আরে এটা কি, এটা কি?
এটা রুটির সাথে মোটা ডাউল, এটা ভাত সাথে
দর্শক, আমি কিন্তু একেবারে লাস্টে আছি, এই জন্য কিন্তু এদের সব খালি হয়ে গেছে, এরকম পরিস্থিতি। আমি কোনটা দিয়ে খাবো এখন চিন্তা করতেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এবং কি গরুর ভুনা দিয়ে খাবো নাকি এক পিসের মাংস দিয়ে খাবো চিন্তা করতেছি। এক পিস মাংস দিয়ে খাই, আল্লাহর উপর নির্ভর করে। এটা দিয়ে খাবো। আমাকে দেন ভাত। আর এদিকে আছে ভাই, এটা কি মাছ? মাছ মলা মাছ, মলা মাছ, মলা মাছ। দর্শক দেখেন এখানে লাইন লাইন ধরে কিন্তু হোটেল এখানে
মোয়া মাছ,
সব লাইন ধরে হোটেল। এখানে কিন্তু আমি এখন বাজে কয়টা, 3:40 বাজে, এই জন্য দেরি হয়ে গেছে, এই জন্য কিন্তু কাস্টমার নাই। কিন্তু ওই সময় কিন্তু বেশি কাস্টমারই থাকে। আমি দেখি এই মাংসগুলা কি অবস্থা, খেয়ে টেস্ট করে আপনাদেরকে জানাবো। এই চান্দিকোনা বাজারে সপ্তাহে একদিন না বাজার, আপনাদের হোটেল দুদিনে খোলা থাকে, তো হোটেল দুদিনেই, এর পর বন্ধ থাকে ডাইরেক্ট।
শনিবার মঙ্গলবার দুই দিন বন্ধ থাকে।
দর্শক, এই হোটেলগুলা যেমন বাজারের নিয়মে, বাজার যেমন শুক্রবার সরি শনি মঙ্গলবারে দুদিন বসে, তেমনি এদের হোটেলও শনি মঙ্গলবারে দুদিনে খোলা থাকে। অন্য সময় কি করেন?
আসা আবার বহুত আছে, গরু বসে আছে।
গরু গরু গৃহস্থী করেন না?
গেরস্ত
এখন কি আমার ভাত কোনটা দিয়ে দিবেন? এটা দিয়ে ভালো করে পিস দেন, খাওয়াই, আপনাদেরও প্রচার করি, অসুবিধা নাই। আমাকে বাদ দেন ওদিকে, আমি খাই। এরপরে হ্যাঁ দেখেন আপনি ভালোটা দেন, একটা দেন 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 দেন।
কোনে নেবেন আপনি দেখা যান।
হ্যাঁ দেখেন দর্শক, এটা দিচ্ছে, হ্যাঁ সেরকম হচ্ছে না?
বড়টি উঠছে সেরকম।
হ্যাঁ খেয়ে দেখলেন আমি বুঝতে পারবো, আপনি বললে তো হবে না। তারপরে না আপনার ওইখানে কাস্টমার যাবে, আসবে। আপনার হোটেলের নাম কি আছে?
নতুন দিছি তো, নাম দি নাই খেতে চান্দাইকোনা পাশে।
হ্যাঁ আপনার দেশের বাড়ি কই? কান্দাইকোনার পাশে। দর্শক এখানে এদিকে আছে কুলা ভাত। ভাইয়ের ও নিচে একটু জিজ্ঞেস করি, ভাই কেমন? আমাকে তো ভালো হবে বলতেছে, এখন কেমন? হ্যাঁ
ভালো, সেই ভালো।
সেই ভালো না? ইনশাআল্লাহ ভালো পাইছেন। ভাই আমাকে দেন, ভাই বলে ভালো ভালো পাইছে। হাত কোথায় দিব?
আপনি এখানে দিতে পারেন, সাবান আছে।
সাবান আছে ভিতরে। দর্শক চান্দাইকোনা বাজারে আসলে উনার এখানে আসবে, উনার এখানে আসবেন। দর্শক এই দেখেন কি দিছে, এক পিস একটা মাংস দিছে, এটার দাম 70 টাকা। আর এগুলাই ভাত। আমি কে পরে থাকবে আপনাদেরকে জানাচ্ছি। বিসমিল্লাহ। দর্শক মাশাআল্লাহ ভালো হয়েছে, বিসমিল্লাহ। দর্শক এটা হলো সাপ্তাহিক বাজার, যেমন শুক্র শনিবার আর মঙ্গলবার খোলা থাকে, হোটেলও তেমনি শনিবার আর মঙ্গলবারে খোলা থাকে, সাপ্তাহিক দুদিন, অন্য সময় বন্ধ থাকে। মাশাআল্লাহ গ্রাম্য হিসাবে খারাপ না। চর্বি বেশি।
আমার পাশে এক ভাই বসছে। ভাই কেমন হচ্ছে তরকারি? তরকারি কেমন হচ্ছে? ভালো হচ্ছে? ডালও কিন্তু খারাপ না, ডালও ভালো হচ্ছে গ্রাম্য হিসাবে, খারাপ খুব ভালো মানসম্পন্ন, তবে একটু চর্বি বেশি। ভাই বাদ দেন অল্প। এই ডাল এটা কিছু ভাই ছোট মাছ আনছে টেস্টের জন্য। বিসমিল্লাহ। মাছ ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে যাও।
দর্শক, রিজিক অনেক বড় জিনিস। গোটা ঢাকার মানুষ এসে সিরাজগঞ্জে ভাত খাচ্ছি, মাশাআল্লাহ। গ্রাম্য হিসেবে ভালো হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক শেষ হয়ে গেছে। ভাই আমার কত আছে ভাই? দর্শক লাস্টে দেখেন অল্প আছে। কত আছে আমার? কত টাকা আছে?
আপনি ভাত এক প্লেট, দুই প্লেট,
না, 1.5 প্লেট। লাস্টে অর্ধেক 1.5 প্লেট।
দেড় প্লেট। আচ্ছা দেন 100 টাকা, আপনার 90 টাকা দেন।
কত? দর্শক 100 টাকা দিয়ে পেট ভরে খাবার, তাও আবার গরুর মাংস দিয়ে।
রুটি শেষ। বসেন বড় ভাই,
দর্শক 100 টাকা দিয়ে পেট ভরে খাবার।
বসেন, ভালো করে লাস্ট ভালো করে খিলাবেন।
এই টাকা আমি খাবার দিচ্ছি, দেখেন।
পাতলা ডাউল আছে, এই যে ভাজি মাংস আছে, বসেন। এটা হলো পিস মাংস, আর এটা হলো ভাজি মাংস। আমি তো ভালো হয়নি। পাতলা ডাউল আছে, বসেন।
দেখছেন দর্শক, 100 টাকা দিয়ে পেট ভরে খাবার, গরুর মাংস দিয়ে। তাও
হ্যাঁ, গরম আছে,
দর্শক আবার 10 টাকা কম রাখছে।
দর্শক আজকের মতো ভাই জায়গা, ইনশাল্লাহ আর কোনোদিন যদি আসি দেখা হবে,
ইনশাল্লাহ।
দেখা হবে। ও আসবো ইনশাল্লাহ। আপনার নাম কি?
আমার নাম সিরাজুল।
সিরাজুল। দোকান কি নতুন? নতুন নাকি দোকান? দোকান কি নতুন?
আগে রুটি বেচছি।
না, ফাঁক ভালো হয়েছে। দেখা হবে আল্লাহ যদি কোনোদিন বাঁচে রাখলে আবার যদি আসি। দর্শক আজকের মতো বিদায় নিলাম। এক চিন্তা করা যায় ঢাকা সিরাজগঞ্জের মধ্যে 100 টাকা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাইলাম গরুর মাংস দিয়ে, অকল্পনীয়। ওকে দর্শক আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।